ইংরেজি বড় বড় শব্দ উচ্চারণ করার কৌশল শেখানো হবে আজকের এই ক্লাসে। সুতরাং যারা আপনারা ইংরেজি বড় বড় শব্দগুলো উচ্চারণ করতে গিয়ে হিমশিম খেয়ে যান কিংবা বানান করতে পারেন না, দুর্বোধ্য মনে হয়, তারা অবশ্যই একটু মনোযোগ দিয়ে ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনার উপকার হবেই হবে। প্রথমে যে শব্দটি আমি লিখে রেখেছি এটা হলো রেসপন্সিবিলিটি। তো শব্দটি একটু বড় মনে হচ্ছে, এই শব্দটিতে কিন্তু চোদ্দোটি লেটার আছে। তো এই শব্দটি আমরা কিভাবে উচ্চারণ করব দেখুন। প্রথমে আছে আর ই এস রেস, এতটুকু বললাম। P O N P O N pon, তারপর S I C B I B L I Li T Y T. এবার দেখুন রেস পন সি বি লি T, R E S res P O N pon S I C B I B L I Li T Y T, res pon C B Li T. এবার একসঙ্গে বলুন রেসপন্সিবিলিটি। রেসপন্সিবিলিটি মানে কি? দায়িত্ব। P R E pre D O do M I me N A N T nant L Y li, pre do mi nant li. একসঙ্গে বলুন এইভাবে প্রিডোমিন্যান্টলি। আগে ভেঙে ভেঙে উচ্চারণ করবেন, আগে ভেঙে ভেঙে উচ্চারণ করবেন, তারপরে একসঙ্গে বলবেন প্রিডোমিন্যান্টলি মানে প্রধানত। A D ad M I me N I S nis T R A tra T I O N shon. শব্দের শেষে যদি টি I O N থাকে তাহলে শন উচ্চারণ হবে। শব্দের শেষে টি I O N থাকলে শন উচ্চারণ হবে। তবে এই শনটা সরাসরি বাংলায় শনের মতো না, একটু জাস্ট একটু স্টাইল করে বলবেন শান, এরকম সামান্য একটু এরকম শান, এইভাবে বলবেন শান, তাহলে আরো সুন্দর শোনাবে। অ্যাডমিনিস্ট্রেশন। তো এই শব্দটিতে দেখুন এটা শেষেও কিন্তু টি I O N আছে। তো শব্দের শেষে টি I O N থাকলে কেমন উচ্চারণ হবে? শান, এরকম উচ্চারণ হবে। সি ও এন কন, টি এ টা, এম I me, N A নে, টি I O N Shaun, contamination, contamination মানে দূষিতকরণ। রেসপন্সিবিলিটি মানে দায়িত্ব, প্রিডোমিন্যান্টলি মানে প্রধানত, অ্যাডমিনিস্ট্রেশন মানে প্রশাসন, কন্টামিনেশন মানে দূষিতকরণ বা দূষণ। আমি বলবো, আমার পরে আপনি বলবেন রেস পন C B L T মানে দায়িত্ব, রেসপন্সিবিলিটি। প্রিডোমিন্যান্টলি, প্রিডোমিন্যান্টলি, প্রিডোমিন্যান্টলি মানে প্রধানত। অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাডমিনিস্ট্রেশন মানে প্রশাসন। কোয়ান্টামিনেশন, কন্টামিনেশন মানে দূষিতকরণ বা দূষণ। জাস্ট প্র্যাকটিস করুন, practice makes a man perfect, so you have to practice regularly. বেশি বেশি প্র্যাকটিস করবেন, আপনার ফ্লুয়েন্সি বৃদ্ধি পাবে, আপনার জড়তা দূর হয়ে যাবে, খুব দ্রুত শিখতে পারবেন। এবার চলুন পরবর্তী পেজ। কন্ট্রাডিক্ট, ভেঙে ভেঙে চলুন উচ্চারণ করি। C O N con, T R A tra, D I C T dict, D I C T dict, contradict. C O N con, T R A tra, contra, dict, D I C T dict, contradict. S U su, P E R per, super, N A ন্যা, টি ইউ আর, এখানে টির উচ্চারণ চর মতো, এই টির উচ্চারণ কিসের মতো? চর মতো হবে। এখানে ইউতে হলো আকার, আরতে র, এ এলতে এস ইউ সু, P E R per, N A ন্যা, T U R L রাল, সুপার ন্যাচারাল। স্পোরাডিক্যালি, একসাথে বললে মনে হয় অনেক বড় ওয়ার্ড, যদি ভেঙে ভেঙে উচ্চারণ করি তাহলে কিন্তু সহজ মনে হয়। যেমন এস পি ও, এসপো, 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 আর এ র্যা, স্পোর্যা, ডি I D, স্পরাডি, C এ ক্যা, স্পরাডিক্যা, ডাবল এল ওয়াই লি হয়। ডাবল এল আছে, একটা এলেই শুধু উচ্চারিত হবে, ডাবল এল উচ্চারিত হবে না। লি, স্প, স্পরাডিক্যালি, স্পরাডিক্যালি মানে মাঝে মাঝে। এবার আমার সাথে মুখে উচ্চারণ করুন। আপনাকে আপনাকে শুধু কিন্তু শুনলেই হবে না, আমার সাথে সাথে উচ্চারণ করুন। Contradict, contradict, supernatural, supernatural, sporadically, sporadically, sporadically. দেখুন এস ও স, পি এইচতে কি হয়? পি এইচতে কিন্তু ফ হয়।
S O so, পিএইচতে ফ, আইতে রস্বইকার, এসতে দন্ত স, টিতে ট, একসঙ্গে লিখলাম। এস টি একসাথে আছে, দন্ত স ট একসঙ্গে লিখলাম। সেটিস, আই আছে, এজন্য রস্বইকার দিতে হবে। সিতে হলো ক, এতে এখানে একার, সফিস্টিকে, টিতে হলো ট, ইতে একার, ডিতে হলো ড। Sophisticated, S O স, P H I S phis, T I T, sophisti, C A K T E D ted, sophisticated, cated, sophisticated মানে আচরণে মার্জিত। Are you ru, D I D, M E N men, T A টা, আর ওয়াই রি, রু ডি মেন টা রি। Are you ru, D I D, M E N men, T A টা, আর ওয়াই রি, রুডিমেন্টারি। রুডিমেন্টারি মানে হলো প্রারম্ভিক। Detrimental, detrimental, D E de, T R I tri, M E N men, T L tal, D E de, T R I tri, detri, M E N men, T L tal, mental, detrimental. সহজভাবে উচ্চারণ করুন, ভেঙে ভেঙে, ডেট্রিমেন্টাল, ডেট্রিমেন্টাল মানে ক্ষতিকর। F U N fun, D A ডা, M E N men, T A L tal, fundamental. F U N fun, D A ডা, funda, M E N men, T L tal, fundamental. Fundamental মানে মৌলিক, ফান্ডামেন্টাল। তো এভাবে শব্দগুলো প্র্যাকটিস করতে থাকুন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা ইংরেজি রিডিং এবং বানানগুলো সহজে আয়ত্ত করতে পারবেন। তখন ভিডিওটা দেখবেন, খাতায় লিখবেন এবং আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করবেন। এভাবেই খুব অল্প সময়ের মধ্যে ইংরেজি রিডিং ও বানান শিক্ষায় আপনারা পারদর্শী হয়ে উঠবেন ইনশাআল্লাহ। তো আমাদের অনলাইন ব্যাচে কিন্তু আমরা খুব বেশি স্টুডেন্ট নিয়ে একটা করে ব্যাচ গঠিত করি না, যদিও বা আমি পার্সোনালিও পড়াই, আবার আমাদের যে ব্যাচগুলো আছে সেগুলোতে স্টুডেন্ট সংখ্যা কম, সবাইকে ধরে ধরে বোঝানো হয়। যতক্ষণ ছাত্ররা বোঝে না ততক্ষণ আমি বোঝাতে থাকি এবং তাদের কাছ থেকে পড়া আদায় করে নেই এবং সব সময় তাদের ক্লাসের মধ্যে আনমিউট করা থাকে, তারা কথা বলতে পারে। এই সুযোগটা হয়তো আপনারা সব অনলাইন ব্যাচে পাবেন না, কারণ হোস্টরাই হচ্ছে মিউট করে রাখে, আর আমি সেখানে আনমিউট করে সবাইকে রাখতে বলি, যাতে করে যত মনের ভিতরে প্রশ্ন আছে, যেখানেই বুঝতে একটু অসুবিধা হচ্ছে সাথে সাথে যেন আমাকে প্রশ্ন করতে পারে এবং আমি যেন সেই প্রশ্নগুলো তাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারি। এভাবে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে আমাদের ক্লাসগুলো পরিচালিত হয়ে থাকে।